এবার শান্ত করে চলে যাও। এবার এবার তোমরা চলে যাও, এবার আমরা রিটেক করে ঠিক করে টেকনিক্যালি দেবো। এ বাবা, আমার মুখে ভাতে মনে এত ভুল করে।
আসবো না, আচ্ছা না, রাত্রে না বলতো না, দুপুরে
সময়টা দিতে পারছি না, অনুষ্ঠান শেষে আসবে।
আরে বাবা, সকাল থেকে মানুষই সেজে রয়েছে,
রাত্রি ভেবেছি।
মানুষই সকাল থেকে সেজে গুজে রয়েছে। এখন সবাই আস্তে আস্তে সাজ সব নষ্ট হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে, ওটাই তো প্রবলেম।
ও আরো এক্সাইটেড হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো, আমার সাজ সব নষ্ট।
না দাঁড়া দাঁড়া, এখন না। আমার ব্যাপারটা হচ্ছে আমার বন্ধুরা আস্তে আস্তে যদি আমার সাজটা নাই থাকে তাহলে আমি কি করবো আসছে, যে ওইটাই আমি ভয় পাচ্ছি, তাড়াতাড়ি আসতে বলছি।
হ্যাঁ, মানে নতুন করে কি বলবো, যেদিন থেকে ও কনসিভ করে সেদিন থেকে আমরা সাক্ষী, এবং শুটিং সেইভাবে করা, প্রত্যেকটা ইউএসজি রিপোর্ট দেখা, তার একটু একটু করে বেড়ে ওঠা, সবকিছু।
ছেলের বিয়েতেও আসবে মাসিমণিরা এভাবেই, ঠিক আছে? আমার ছেলের বিয়েও হবে যখন, তাতে সিরিয়াল আমাদের চলুক না চলুক কোনো ম্যাটার, রিলটা এখন রিয়েল লাইফ হয়ে গেছে, তাই মাসিমণিদের অনেক দায়িত্ব।
মানসী সবসময় এরকম এক একটা ইভেন্ট করে যেটা রিইউনিয়ন হয়। এই রিইউনিয়নটা মাঝে মাঝেই চলতে থাকে, কিছু না কিছু মানসী করে ইভেন্ট যাতে রিইউনিয়নটা হয়।
আমাদের চলতে থাকে পানি।
অলমোস্ট প্রায় আট ন মাস বাদে আবার একটা রিইউনিয়ন হাতে হতে চলেছে, সবাই আসছে। আট ন মাস বাদে রিইউনিয়ন নিমফুলের পর।
হ্যাঁ, এখনো অনেকে আসেনি, কিছু লোক এসেছে, তাতেই এত হই হই। এবার সবাই আসলে কি হবে সেটাই হচ্ছে বড় কথা।
দেখি একটু ঘুরে দাও, ঘুরে দাও।